আজ শুক্রবার, তাই আমাদের কথা মতো আমরা চলে এসেছি ম্যাথের একটা ছোট টপিক করব বলে। টপিকটার নাম হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ মানে কি? দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে হাইয়েস্ট পাওয়ার 2 কারো সাপেক্ষে, কার সাপেক্ষে সেটা আমাকে বলে দিতে হবে। যেমন ধরো একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবে। যেমন ধরো আমি লিখছি x square plus 5x plus 7, তো আমি লিখলাম। তাহলে এটা কার সাপেক্ষে হাইয়েস্ট পাওয়ার 2, তাহলে লিখতে হবে এখানে এক্স এর সাপেক্ষে হাইয়েস্ট পাওয়ার 2। আবার আমি যদি লিখি x to the power 4 3x minus 7, তাহলে এক্ষেত্রেও যেটা আমরা করতে পারবো সেটা হচ্ছে দেখো সাজিয়ে নিতে হবে। এটাও দ্বিঘাত সমীকরণ, কিন্তু কার সাপেক্ষে বলো? এক্স স্কোয়ারের সাপেক্ষে। এক্স স্কোয়ারের সাপেক্ষে এটাও হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তাহলে কার সাপেক্ষে সেটা বলাটা দরকার। যেমন তোমাদের যদি একটা কোশ্চেন করি x to the power 6 plus x cube 8 is equal to 0, এটাও একটা দ্বিঘাত সমীকরণ, কিন্তু কার সাপেক্ষে সেটা উল্লেখ করে দিতে হবে। দেখো তাহলে এখানে হচ্ছে এক্স এর কিউবের সাপেক্ষে দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা বুঝতেই পারছি কীভাবে একটার সঙ্গে একটা কাজ করছে, ঠিক আছে। সর্বপ্রথম আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণে কিছু প্রপার্টি আছে, ঠিক আছে। দ্বিঘাত সমীকরণ ব্যাপারটা ক্লিয়ার হলো, দ্বিঘাত সমীকরণ কখন হবে। প্রথম প্রপার্টি যেটা সেটা হচ্ছে প্রপার্টি নাম্বার 1। এই প্রপার্টিগুলো ভালোভাবে ক্লিয়ার করলে দ্বিঘাত সমীকরণের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্রথম প্রপার্টি বলছে এর জেনারেল ইকুয়েশন যে a x square plus b x plus c is equal to 0, এটি হচ্ছে সাধারণ সমীকরণ দ্বিঘাত সমীকরণের।
সাধারণ সমীকরণ। আচ্ছা, এখানে কি বক্তব্য রাখা হচ্ছে? এখানে বক্তব্য রাখা হচ্ছে, ধরো আমি লিখলাম 2x² minus 5x plus 7 is equal to 0। তাহলে এটা ওই বেস ফর্মেই লেখা হয়েছে, দেখো সাধারণ ফর্মে। এখান থেকে আমি এ বলতে পারবো 2, বি বলতে পারবো -5, সি বলতে পারবো 7। ব্যাস, এইটুকুনি লিখতে পারলেই প্রথম প্রপার্টি শেষ। এই সাধারণ সমীকরণ ব্যাপারটা কি? সাধারণ সমীকরণ মানে হচ্ছে এমন একটা ইকুয়েশান, ঠিক আছে, যেটার ফর্মেই সমস্ত কিছু মানে দ্বিঘাত সমীকরণটা লেখা হয়, তাকে বলে সাধারণ সমীকরণ। ঠিক আছে, সাধারণ সমীকরণ ব্যাপারটা ক্লিয়ার হলো। তাহলে এখান থেকে কিছু যেরকম কোশ্চেন দেয়, এ বি ভ্যালু বের করতে দেয়, পারা যাবে নিশ্চয়ই। যেমন ধরো সাইডে একটা কোশ্চেন লিখছি, -5x² plus 2x plus 9 by -9/2 is equal to 0। তাহলে এক্ষেত্রে যদি আমি প্রশ্ন করি যে এ কত, বি কত আর সি কত, পারা যাবে। এ তাহলে -5, বি তাহলে 2 আর সি তাহলে 9/2। ক্লিয়ার হলো জিনিসটা? আচ্ছা, সেকেন্ড প্রপার্টি, এই এ বিকে কাজে লাগিয়ে আমরা, আচ্ছা প্রপার্টি নাম্বার 2। আচ্ছা, দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে, ধরো এই একটা দ্বিঘাত সমীকরণ হলো, দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে দুটো রুটস, দুটি রুটস আছে, থাক, মানে দুটো ভ্যালু পাওয়া যাবে এক্স এর, যার জন্য এই সমীকরণটা স্যাটিসফাই হবে। ঠিক আছে, দুটো ভ্যালু পাওয়া যাবে যেহেতু এই দ্বিঘাত। ঠিক আছে, এবার ব্যাপারটা হচ্ছে এই যে দ্বিঘাত সমীকরণ, এই রুটসগুলোর নেচারগুলো আমরা এবিসি দিয়ে বের করতে পারবো। যেমন ধরো আমি বলি b² minus 4ac যদি 0 হয় একটা nature, b² minus 4ac যদি পজিটিভ হয় একটা নেচার হবে, আর একটা হবে b² minus 4ac যদি নেগেটিভ হয়। যদি 0 হয় তাহলে রিয়েল ভ্যালু হবে, কিন্তু ইকুয়াল ভ্যালু হবে, রিয়েল এবং ইকুয়াল ভ্যালু, ইকুয়াল রুটস। এটা হবে রিয়েল আনইকুয়াল রুটস, ভ্যালুটা সমান নয়, মানে ধরো এই ইকুয়াল রুটস মানে ধরো 2 2, 3 3, 4 4, -4 -4 এরকম। আর রিয়েল আনইকুয়াল ভ্যালু মানে হচ্ছে যেটার ভ্যালুটা ইকুয়াল না, ধরো 3 একটা, একটা ধরো 10, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, আর মাইনাস হলে ইমাজিনারি রুটস, এটা আমাদের সিলেবাসে নেই, দেবেও না, একটু জেনে রাখো।
তাহলে এখান থেকে কেমন কোশ্চেন দেবে, ধরো আমি একটা কোশ্চেন করাচ্ছি, যেমন ধরো এখানে একটা কোশ্চেন দিল যে 2x² minus 5x plus 7 is equal to 0, এদের রুটস নিয়ে আলোচনা করতে বলেছে। তাহলে আমাকে প্রথমেই করতে হবে কি, এ সমান 2, বি সমান -5, সি সমান 7। তাহলে আমাকে প্রথমে বি স্কোয়ার মাইনাস 4 এসিটা বের করে নিতে হবে, ঠিক আছে। তাহলে বের করলে কি হবে, বি স্কোয়ারের জায়গায় -5-এর হোল স্কোয়ার, 4 ইন্টু এ, সি এর জায়গায় 7, তাহলে 25 মাইনাস 4 7 28 দুগুণে 56, তাহলে কত হচ্ছে দেখো 1 2 এর করলে কত হচ্ছে বলো -31। তাহলে দেখো এটা তো নেগেটিভ চলে গেল, যেহেতু নেগেটিভ গেল তাহলে এটা ইমাজিনারি রুটস পাওয়া যাবে, যেটা আমাদের সিলেবাসে নেই, কিন্তু দিতে পারে তো ইমাজিনারি রুটস, মানে ইমাজিনারি রুট বের করতে দেবে না, কিন্তু এটা এই রুটটা যে ইমাজিনারি সেটা বলতে পারবো আমরা। আচ্ছা আর একটা কোশ্চেন লিখি, দেখো তো x square 5x plus 7 ধরো 6 is equal to 0, বলছে এর রুট নিয়ে আলোচনা, তাহলে এর ভ্যালু 1, বি এর ভ্যালু কত -5, সি এর ভ্যালু কত 6। তাহলে এর আমি যদি হিসাব করি b square minus 4ac, তাহলে বি স্কোয়ার কত -5-এর হোল স্কোয়ার, 4 ইন্টু এ কত 1, সি কত 6, তাহলে 25 মাইনাস 4 6 24, এটা হচ্ছে 1। তার মানে বোঝা গেল পজিটিভ ভ্যালু এসছে, মানে তার মানে রুটসগুলো রিয়েল হবে আর আনইকুয়াল ভ্যালু হবে, রুটসগুলো রিয়েল এবং আনইকুয়াল, সমান সমান হবে না, অসমান হবে, ঠিক আছে। মানে এটা যদি আমি মিডল ফ্যাক্টর করতাম তাহলে আরও জিনিসটা ক্ল্যারিটি হতো। দেখো মিডল ফ্যাক্টর করে দেখিয়ে দিই তোমাদের। ধরো এটাকে করলে -3x minus 2x plus 6 is equal to 0, x common নিলে x minus 3, minus 2 common নিলে x minus 3, দুটো জায়গা থেকে আবার x মাইনাস 3 কমন চলে যাচ্ছে, x minus 2 is equal to 0, তাহলে x সমান একবার 2 আসছে একটা 3 আসছে। দেখো দুটো রিয়েল ভ্যালু কিন্তু দুটো ইকুয়াল নয়, আনইকুয়াল, তাই না? এবারে দেখো ধরো এইটা লিখছি আমি, তো এটা আমি লিখেছি, এরও যদি আমি এ হিসাব করি 1, বি হিসাব করলে -4, সি হিসাব করলে শুধু 4, তাহলে দেখো এ সমান তাহলে এবার আমাকে যদি বের করতে হয় b square minus 4ac জায়গাটা যদি বের করতে হয়, বি এর জায়গায় কত লিখবো? মাইনাস চারের whole square minus 4 into a into c এর জায়গায় 4, তাহলে 16 মাইনাস 16 তাহলে কত হচ্ছে? 0 হয়ে যাচ্ছে। তাহলে 0 হলে আমরা পড়েছিলাম রিয়েল এবং ইকুয়াল রুটস হবে, রিয়েল এবং ইকুয়াল রুটস হবে। তাহলে রুটের নেচার কিন্তু আমাকে বলতে দিতে পারে, আমরা b square minus 4ac থেকে আমরা বলতে পারবো ইকুয়াল রুটস। আমরা যদি করে দেখতাম এটা, যদি আমরা এটা করে দেখতাম, দেখো এক্স মাইনাস টু এর এটা হোল স্কোয়ার, তাহলে এর দুটো ভ্যালু হবে x minus two into x minus two, তার মানে এর দুটো ভ্যালু এখান থেকে এক্স এর ভ্যালু একবার 2 একটা 2। তাহলে বুঝতে পারছো জিনিসটা, ইকুয়াল ভ্যালু হলো, রিয়েল ভ্যালু হলো, তাহলে বি এর নেচারটা ক্লিয়ার হলো। এটা গেল সেকেন্ড প্রপার্টি। থার্ড প্রপার্টি হচ্ছে, যদি ধরো প্রপার্টি নাম্বার থার্ড, এখানে কি বলছে? এখানে বলছে ধরো a x square plus b x plus c is equal to ধরো 0। এইবারে এই সমীকরণটার ধরো দুটো রুটস আছে, একটা ধরো আলফা একটা ধরো বিটা। এই রুটসের মধ্যে নিজেদের মধ্যে একটা সম্পর্ক আছে, থার্ড প্রপার্টি সেই সম্পর্কগুলোকে নিয়ে alpha plus beta minus b by a হয়, আলফা বিটা কি হয়? সি বাই এ হয়। ব্যাস, এই দুটো কাজে লাগাবো। আর কখনো কখনো আলফা মাইনাস বিটা বের করতে দেয়, তখন এইটাকেই কাজে লাগিয়ে সূত্র ধরে আমরা বের করে নিতে পারবো। ব্যাস, এই হচ্ছে গল্প। এই দুটো আগে বের করে নিয়ে ভ্যালু বসাবো। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝাই, যেমন ধরো 2x² 7 এরকম ধরো দিয়েছে, ঠিক আছে। এবার আমাকে বলেছে আলফা প্লাস বিটা রিলেশন কত, আলফা বিটা কত। তাহলে এটা করার আগে আমাকে এ কত, বি কত আর সি কত বের করে নিই। আচ্ছা, এ এর ভ্যালুটা হচ্ছে 2, বি এর ভ্যালুটা -5, সি এর ভ্যালুটা হচ্ছে 7। তাহলে এটা হবে b by a minus b by a, মাইনাসটা থাকলো, বি এর জায়গায় আমি কত লিখবো বলো? -5 বাই এ, মানে শুধু 5-এর 2। আর আলফা বিটা মানে সি বাই এ, 7 বাই 2। তাহলে এরকমভাবে বের করতে পারবো। ক্লিয়ার হচ্ছে জিনিসটা, কনসেপ্টটা? আচ্ছা, এবারে এটাই কাজে লাগিয়ে আমরা নানাবিধ ভ্যালু বের করতে পারি। যেমন ধরো আমাকে এই কোশ্চেনটা দিলে, বলছে এর দুটো রুটস হচ্ছে আলফা আর বিটা, তাহলে এদের মধ্যে সম্পর্ক কি? আলফা প্লাস বিটা আর আলফা বিটার মধ্যে কী সম্পর্ক আছে, এই একটা জিজ্ঞাসা করছে। আর দ্বিতীয় জিজ্ঞাসা করছে এই ভ্যালুগুলো বের করতে বলছে, Alpha cube beta cube, alpha square beta square, even alpha square minus beta square, alpha cube minus beta cube. এরকম নানাবিধ ভ্যালু বের করতে দিতে পারে। আমরা কীভাবে এগোবো ব্যাপারটাকে, এই প্রপার্টিটা কাজে লাগবেই। দেখো, প্রথম কথা হচ্ছে এখান থেকে আমি যেটা বের করব সেটা হচ্ছে আলফা বিটার ভ্যালুটা, অর্থাৎ এ বি সি এর ভ্যালুটা, সরি এ বি সির ভ্যালুটা। এটা 1, বি এর ভ্যালু -5, সি এর ভ্যালুটা হচ্ছে 6। তাহলে আমরা যদি করি মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস মাইনাস 5 বাই 1 মানে শুধু 5, আর আলফা বিটা মানে 6 C by A, C by A মানে 6 বাই 1 মানে 6। এবার আমরা একটা একটা করে আসি। প্রথম কোশ্চেন যেটা আমাকে দিয়েছে সেটা হচ্ছে 1 by alpha plus 1 by beta. তাহলে আলফা বিটা আমার লসাগু হবে, তাহলে আলফা প্লাস বিটা, আলফা bitter value বসিয়ে দেবো 5, এটা ভালো 6। দেখো আচ্ছা বিটার ভ্যালুটা কীভাবে করবো, alpha square cube plus beta cube, এটা একটা সূত্র আছে আমরা জানি, A plus B whole cube minus 3ab। ব্যাস ভ্যালুগুলো ইনপুট করে দিলেই হয়ে যাবে। 125, ঠিক আছে, 318, 5 18 90, 5 9 3 12 35। তাহলে ক্লিয়ার হচ্ছে। আচ্ছা এবারে আমি সি এর স্কোয়ারটা বের করি, এ মাইনাস বিটা বের করে নিই আগে। আমরা একটু আগে শিখলাম সূত্রটা, এই সূত্র ছোটোবেলায় তোমরা পড়েছো অনেকবার, অসুবিধা হওয়ার কথা নয়, যখন যখন লাগবে আমি শিখিয়ে দেবো। তাহলে আলফার সঙ্গে তোমার 5-এর স্কোয়ার 4 গুণ 6, এটা দেখো কত, 25 মাইনাস 24 মানে 1 হচ্ছে। তার মানে alpha square minus beta square, আমরা তো জানি A plus B into A minus B, তাই তো? তাহলে এ প্লাস বির কত ভ্যালু বলো, 5, আর এ মাইনাস বি কত, এ মাইনাস বি একটু আগে বের করলাম কত, 1, তাহলে এটা ভ্যালুটা 1 এলো। সিমিলারলি আমরা কি করতে পারবো বলো, এ কিউব মাইনাস বি কিউবের ভ্যালু বের করতে পারবো। এখানেই করে দিই, একেবারে জিনিসটা হয়ে যাচ্ছে, এক পাতার মধ্যেই থাক। আমি জাস্ট হিন্টস দিয়ে দিচ্ছি, আশা করছি তোমরা করে নিতে পারবে। ভ্যালুটা বসিয়ে দেবে, এই ভ্যালুটার জায়গায় তুমি 5 বসিয়ে দিও, 3 ইন্টু 5 ইন্টু আবার 5, না আলফা বিটার ভ্যালুটা তো 6, ভ্যালুটা তো 6, তাহলে 125 প্লাস 318, 5 18 90, 5 9 10 11, 215। তাহলে এই হচ্ছে বেসিক ফান্ডামেন্টাল, যদি দেয় আমরা পারবো। তাহলে এটা গেল প্রপার্টি 3। আচ্ছা প্রপার্টি 4-এ কী বলছে, আচ্ছা, প্রপার্টি ফোরে বলছে যে ধরো বলছে দ্বিঘাত সমীকরণ হওয়ার শর্ত কি, না হওয়ার শর্ত। বলছে দ্বিঘাত সমীকরণ না হওয়ার শর্ত হচ্ছে, না হওয়ার শর্ত এ সমান 0, এ সমান কত হচ্ছে বলো? 0। এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এখান দিয়ে কোশ্চেন দেবে, যেমন ধরো একটা কোশ্চেন আমি সেট আপ করছি, ধরো 3x + 7 = 0। বলছে এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ না হওয়ার জন্য কি এর কত ভ্যালু প্রয়োজন? সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে কে এর ভ্যালু কত হবে? তাহলে আমি এখান থেকে করে দেবো। এক্ষেত্রে এই পুরো ভ্যালুটা তো এ সমান কে মাইনাস 2, আর আমরা জানি এটা সমান কি হয়, এ সমান 0, অর্থাৎ কে সমান কত বলো 2। এরকম কোশ্চেন আসবে, আমরা সলভ করতে হবে। আর প্রপার্টি ফোরটা দেখো, এটা হচ্ছে আমাদের লাস্ট প্রপার্টি, কেন একদিনে বেশি করে তো লাভ নেই। লাস্ট প্রপার্টিতে বলছে যদি দুটি বীজ দেয়া থাকে, দুটি বীজ বা দুটি রুটসের দেয়া থাকে, ওখান থেকে আমরা সমীকরণ বের করতে পারবো। যেমন ধরো সমীকরণটি হবে, ধরে নাও a x square b x plus c সমান 0, ঠিক আছে? সমীকরণটা কি হবে, ধরো এটা ধরো আলফা আর বিটা হচ্ছে দুটো রুটস, ঠিক আছে? না, আমি a x square b x plus c লিখবো না, যে সমীকরণের রুটস হচ্ছে আলফা বিটা সেটা নিয়ে বোঝাই। যে সমীকরণের রুটস হচ্ছে alpha plus beta, alpha beta, তার সমীকরণ কি হবে? তাহলে তুমি করবে কি এক্স স্কোয়ার, দেখো এই রুটগুলো এখানে যোগ করবে, এগুলো এখানে গুণ করবে, ব্যাস হয়ে গেল। ধরো যে সমীকরণে রুটস ধরে নাও আলফা স্কোয়ার বিটা স্কোয়ার, তাহলে তার ইকুয়েশান কী হবে? হ্যাঁ দেখো মাঝখানে মাইনাস সবসময়, ঠিক আছে? এই দুটো রুট যোগ করবে এখানে, এই দুটো রুট কী করবে, ব্যাস গুণ করে দেবে, ব্যাস হয়ে গেল। ভেরি ইজি কনসেপ্ট, ঠিক আছে? আবার দেখো যে সমীকরণের রুটস হচ্ছে 1 by alpha 1 by beta, তার সমীকরণ কী হবে? দেখো একদম সেম, এখানে মাঝখানে যোগ করব, পরে আমি কি করে দেবো বলো, গুণ, ব্যাস হয়ে গেল। তো এটা লিখতে জানতে হবে, এখান থেকেও প্রবলেম আসতে পারে। তো আমরা পরে এইগুলো নিয়ে ডিসকাশন করব। ছোট ক্লাস নিলাম কিন্তু কনসেপচুয়াল ক্ল্যারিটি তোমাদের আশা করছি হলো, ঠিক আছে? পরের ক্লাসের জন্য তৈরি থেকো, আমরা আবার মিট করব হচ্ছে সোমবার দিন। তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপটায় জয়েন করে যাও, ঠিক আছে? ওখানে ডিভিপি আর এই ক্লাস ওয়ার্কের পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? Thank you.